আচ্ছা, শুনলে অবাক হতে হয়, প্রতিদিন মানে প্রত্যেক বর্গমিটার জায়গায় প্রায় চার থেকে সাত কিলোওয়াট ঘন্টা সৌরশক্তি এসে পড়ে। ভাবা যায়?
হ্যাঁ, একদম। সূর্য যেন রোজ বিনামূল্যে আমাদের এই বিপুল শক্তি দিচ্ছে।
তো এই বিশাল শক্তি ভাণ্ডারকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, সেটাই আজ আমরা একটু খুঁটিয়ে দেখব, তাই না?
ঠিক। আমরা বরং শুরু করি এটা দিয়ে যে এই শক্তি পৃথিবীতে আসে কিভাবে, মানে কোন কোন জিনিস এর পরিমাণকে কম বা বেশি করে।
হ্যাঁ, সেটা জানা দরকার আগে।
তারপর আমরা দেখব আমাদের রোজকার জীবনে এর কিছু দারুণ ব্যবহার, ধরুন solar water heater, solar cooker.
ও হ্যাঁ, সোলার ড্রায়ারও তো আছে জিনিস শুকোনোর জন্য।
একদম, আর সোলার লাইটিং সিস্টেম। আর শেষে এগুলো ভালো রাখতে গেলে কি করতে হবে, মানে একটু রক্ষণাবেক্ষণের কথা।
তার মানে একদম গোড়া থেকে শুরু করে এর ব্যবহার আর যত্নাত্তি পর্যন্ত একটা একটা পরিষ্কার ধারণা দেওয়াই আমাদের লক্ষ্য। আচ্ছা, তাহলে প্রথমেই বলুন, এই যে সৌরশক্তি, এটা ঠিক কি কিভাবে আমাদের কাছে পৌঁছয়?
দেখুন, মূলত তিন রকমভাবে আসে। সূর্য থেকে পৃথিবীতে যে মোট শক্তিটা আসছে সেটাকে বলে গ্লোবাল রেডিয়েশন।
গ্লোবাল রেডিয়েশন, আচ্ছা।
এর আবার দুটো ভাগ। একটা হলো একদম সোজাসুজি রোদ, যেটাকে বলে বিম রেডিয়েশন, ওই অনেকটা টর্চের আলোর মতো।
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, সোজা এসে পড়ে।
আর দ্বিতীয়টা,
ওই যেটা মেঘলা দিনেও থাকে।
ঠিক ধরেছেন, ওটা হলো ডিফিউজড রেডিয়েশন, মানে ধরুন আলোটা মেঘ বা বাতাসে ধাক্কা খেয়ে চারদিক থেকে ছড়িয়ে আসে।
ও আচ্ছা।
আর ভারতের যা ভৌগোলিক অবস্থান, তাতে কিন্তু এই দুরকম সৌরশক্তি ব্যবহারের জন্য খুব সুবিধে। ওই যে আপনি শুরুতে বলছিলেন না?
হ্যাঁ, গড়ে প্রতিদিন চার থেকে সাত কিলোওয়াট ঘন্টা প্রতি বর্গমিটারে পাওয়া যায়।
কিন্তু এই পরিমাণটা তো নিশ্চয়ই সবসময় এক থাকে না, মানে এটা কি বদলায়? কিসের ওপর নির্ভর করে?
হ্যাঁ হ্যাঁ, বদলায় তো, অনেক কিছুর ওপর নির্ভর করে। ভাবুন, পৃথিবীর বায়ুমণ্ডলটা একটা ফিল্টারের মতো কাজ করে।
ফিল্টার?
কিভাবে?
ধরুন সূর্যরশ্মি ঠিক কতটা কোণ করে মাটিতে পড়ছে।
ও আচ্ছা, মানে সকাল বা বিকেলের চেয়ে দুপুরে বেশি শক্তি পাওয়া যায়?
ঠিক তাই। দিনের সময়, ঋতু, এগুলোর ওপরও নির্ভর করে। ব্যাপারটা অনেকটা ধরুন পরিষ্কার জলের মধ্যে দিয়ে আলো যতটা সহজে যায়, ঘোলা জলের মধ্যে দিয়ে ততটা যায় না।
বাহ, বেশ ভালো উদাহরণ। তাহলে মূল প্রশ্নটা এরকম দাঁড়ালো যে ভারতে প্রতিদিন গড়ে কতটা সৌরশক্তি পাওয়া যায় এবং কি কি কারণে এর পরিমাণে পরিবর্তন হয়।
একদম। এবার এই যে এত সহজে পাওয়া যাচ্ছে শক্তিটা, এটাকে কাজে লাগানোর একটা খুব চালু উপায় হলো সোলার ওয়াটার হিটার।
হ্যাঁ, এটা অনেকেই ব্যবহার করেন আজকাল।
ঠিক। সাধারণত ফ্ল্যাট প্লেট কালেক্টর ব্যবহার করা হয়, মানে একটা চ্যাপ্টা বাক্সের মতো, যার ভেতর একটা কালো রঙের প্লেট থাকে। কালো রং তাপ খুব ভালো শোষণ করে তো।
হ্যাঁ, রোদে রাখা কালো জলের পাইপের মতো আর কি, ভেতরে জল গরম হয়ে যায়।
ঠিক ধরেছেন। ওই গরম প্লেটের মধ্যে দিয়ে পাইপে করে জল যায় আর গরম হয়ে যায়। এই গরম জল আমরা বাড়ির কাজে লাগাই।
এতে কি পাম্প লাগে?
দুরকম সিস্টেম হয়। প্যাসিভ সিস্টেমে লাগে না, গরম জল হালকা হয়ে নিজে নিজেই উপরে উঠে ট্যাঙ্কে জমা হয়। আর অ্যাক্টিভ সিস্টেমে হ্যাঁ, পাম্প লাগে জল ঘোরানোর জন্য।
আচ্ছা, তাহলে একটি সাধারণ সোলার ওয়াটার হিটার কিভাবে জল গরম করে এবং বাড়িতে এটি ব্যবহারে কি সুবিধে?
জল গরমের পর এবার একটু রান্নার কথায় আসি। সোলার কুকারও কিন্তু বেশ কাজের জিনিস।
সোলে কুকার, সেটা কেমন?
এটা আসলে একটা একটা বাক্স, কিন্তু ইনসুলেটেড, মানে ভেতরের তাপ সহজে বাইরে আসতে পারে না। আর উপর দিকে থাকে কাঁচের ঢাকনা,
যাতে তাপটা আটকে থাকে।
হ্যাঁ, আর ভেতরে থাকে রিফ্লেক্টর, মানে ধরুন আয়নার মতো জিনিস, যা সূর্যের আলোর রশ্মিকে বাক্সের ভেতরে এক জায়গায় এনে ফেলে।
ও আচ্ছা, ফোকাস করে।
একদম। সেখানে একটা কালো রঙের পাত্র রাখা থাকে। সেই পাত্র ওই কেন্দ্রীভূত তাপে গরম হয়ে খাবার রান্না করে। অনেকটা আতস কাঁচ দিয়ে যেমন কাগজ জ্বালানো যায়, কিন্তু এখানে তাপটা ধরে রাখা হয়। তবে হ্যাঁ, রান্না হতে একটু সময় বেশি লাগে।
তাহলে সোলার কুকার ব্যবহার করে সহজ পদ্ধতিতে রান্না করা কিভাবে সম্ভব?
সৌরশক্তি কিন্তু শুধু জল গরম বা রান্না নয়, জিনিসপত্র শুকোতেও দারুণ কাজে দেয়, মানে সোলার ড্রাইং সিস্টেম।
সেটা আবার কি রকম? ফসল শুকানো বা ওই জাতীয় কিছু?
হ্যাঁ হ্যাঁ, ধরুন ফসল, ফল, মাছ বা এমনকি কাঠও শুকানো যায়। একটা বন্ধ জায়গার মধ্যে সৌরতাপ ব্যবহার করে বাতাস গরম করা হয়।
তারপর?
তারপর ওই গরম বাতাসটা হয়তো স্বাভাবিকভাবে বা ফ্যানের সাহায্যে ভেজা জিনিসগুলোর মধ্যে দিয়ে চালনা করা হয়। গরম বাতাস জলীয় বাষ্প শুষে নেয় আর ভিজে হাওয়াটা বেরিয়ে যায়।
অনেকটা রোদে কাপড় শুকানোর মতো, কিন্তু আরও ভালোভাবে।
ঠিক। এটা আরও নিয়ন্ত্রিত উপায়ে হয়। এতে জিনিসগুলো ভালো থাকে, নষ্ট হয় না আর তাড়াতাড়িও শুকোয়।
তাহলে ফসল বা অন্যান্য জিনিসপত্র শুকানোর কাজে সৌরশক্তি কিভাবে ব্যবহার করা হয়?
এবার আসি সরাসরি বিদ্যুৎ তৈরির কথায়। সোলার লাইটিং সিস্টেম, এর মূল জিনিসটা হলো সোলার ফটোভোল্টেইক প্যানেল বা পিভি প্যানেল বলি আমরা।
ফোটোভোল্টেক মানে আলো থেকে বিদ্যুৎ।
একদম। এই প্যানেলগুলো সেমিকন্ডাক্টর দিয়ে তৈরি। সূর্যের আলো পড়লেই এর থেকে ইলেকট্রন বেরোতে শুরু করে।
ও।
এই ইলেকট্রনের স্রোতই হল ডিসি বিদ্যুৎ। এটা দিয়ে সরাসরি ডিসি লাইট বা ফ্যান চালানো যায়, অথবা ব্যাটারিতে জমিয়ে রেখে রাতে আলো জ্বালানো বা অন্য ছোট যন্ত্র চালানো যায়।
মানে বাড়ির জন্য একটা ছোট্টখাটো পাওয়ার প্ল্যান্টের মতো, যেটা সূর্যের আলোয় চার্জ হয়।
ঠিক তাই।
বিশেষ করে যেখানে গ্রিডের বিদ্যুৎ নেই, সেখানে তো এটা আশীর্বাদ।
তাহলে সোলার লাইটিং সিস্টেম বাড়ি আলোকিত করতে কিভাবে সাহায্য করে?
সবশেষে বলি, এই সব যন্ত্র তো ব্যবহার করলেই হবে না, একটু যত্নও নিতে হবে, না হলে ঠিকমতো কাজ করবে না।
হ্যাঁ, সেটা তো বটে। কি করা উচিত?
সবচেয়ে জরুরি হল প্যানেল বা কালেক্টর পরিষ্কার রাখা। ধরুন ধুলো জমল বা পাখি নোংরা করল বা কিছুর ছায়া পড়ল, তাহলেই কিন্তু এর কাজ করার ক্ষমতা কমে যাবে।
ঠিক, যেমন নোংরা জানলা দিয়ে কম আলো আসে।
একদম সেরকমই। তাই নিয়মিত পরিষ্কার করা দরকার। আর কানেকশনগুলো একটু দেখতে হবে লুজ হয়ে গেল কিনা।
আর ব্যাটারি থাকলে?
লাইটিং সিস্টেমে যেমন থাকে।
হ্যাঁ, ব্যাটারি থাকলে তার জলের লেভেলটা দেখতে হবে, কমে গেলে ডিস্টিলড ওয়াটার দিতে হবে। আর ব্যাটারির টার্মিনালগুলো পরিষ্কার রাখতে হবে যাতে মরচে না পড়ে। এই ছোটখাটো কাজগুলো নিয়মিত করলেই যন্ত্রগুলো অনেক দিন টিকবে।
তাহলে মূল কথাটা হলো, সোলার পাওয়ার সিস্টেমগুলির সাধারণ যত্ন কিভাবে নেওয়া উচিত যাতে সেগুলি দীর্ঘদিন কার্যকর থাকে।
ঠিক। তাহলে দেখুন, আজকের আলোচনায় আমরা ভারতের বিশাল সৌরশক্তির সম্ভাবনা দেখলাম, জানলাম কি কি রূপে শক্তি আসে, কি কি জিনিসের পরিমাণকে প্রভাবিত করে।
হ্যাঁ, আর দেখলাম দৈনন্দিন জীবনে এর কত রকম ব্যবহার, জল গরম করা, রান্না, শুকানো, আলো জ্বালানো, আর সেগুলোর সাধারণ যত্ন আত্তি কিভাবে নিতে হয় সেটাও আলোচনা করলাম।
নিঃসন্দেহে এই প্রযুক্তিগুলো আমাদের ভবিষ্যতের জন্য খুব খুব জরুরি।
অবশ্যই, ভারতের শক্তির চাহিদা বাড়ছে, আবার দূষণও কমাতে হবে। সৌরশক্তি এখানে একটা দারুণ সমাধান। আর এই যে আমরা সহজ বিষয়গুলো জানলাম, এটা শুধু পরীক্ষার জন্য নয়।
না না, বিলকুল না।
এটা আমাদের ভবিষ্যতের শক্তি নিয়ে ভাবার, কথা বলার জন্য তৈরি করে। ভাবুন, কত সাধারণ দেখতে যন্ত্র, অথচ প্রকৃতির এত বড় শক্তিকে কাজে লাগাচ্ছে। এই জ্ঞানটাই হয়তো আমাদের নতুন কিছু তৈরি করার দিকে এগিয়ে নিয়ে যাবে। আর এই ফিল্ডে কাজের সুযোগও তো ভবিষ্যতে অনেক বাড়বে।
ঠিক।
এই জ্ঞানটা শুধু আমাদের ব্যক্তিগত জীবন না, দেশের ভবিষ্যৎকেও আলো দেখাতে পারে।